মার্কিন প্রেসিডেন্ট donald trump ভারতের উপর চাপ সৃষ্টি করতে নানাবিধ পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। কখনো পঁচিশ শতাংশ ট্যারিফকে পঞ্চাশ শতাংশ করে দিচ্ছেন, কখনো যুক্তরাষ্ট্রে কর্মরত ভারতীয় কর্মীদের নিশানা করে বাঁকা পথে দেশ ছাড়ার বার্তা দিচ্ছেন। কারণটা স্পষ্ট, ভারতকে আমেরিকার কৃষিজাত পণ্য, দুগ্ধজাত পণ্য এবং সর্বোপরি বেশি দাম দিয়ে জ্বালানি কিনতেই হবে। মানে আমাদের বাংলাদেশে যেমন অলিগলিতে চাঁদাবাজ টেন্ডারবাজেরা বসে থাকে, তেমনই একটি বৃহৎ রাষ্ট্রের প্রেসিডেন্ট এখন পাড়ার গুন্ডা মস্তানের ফর্মুলায় নিজেকে ফেলেছেন। প্রশ্ন উঠছে, ট্রাম্পের এই অদ্ভুতুড়ে নীতি ঠিক কাদের বিপাকে ফেলছে? ভারতকে, নাকি তিনি যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে কবরে পাঠানোর বন্দোবস্ত করছেন? সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় ল্যাজ হয়ে ওঠা পাকিস্তান এবং বাংলাদেশ কিঞ্চিত আনন্দের আবহ পাচ্ছে বটে, কিন্তু তারা যে মরীচিকার পথে হাঁটছে তা টেরও পাচ্ছে না। একুশ সেপ্টেম্বর দু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর নতুন করে ভল করলেন মোহাম্মদ বিন তুগলক। ঘুম থেকে উঠে মাথায় আইডিয়া এলো, এইচ ওয়ান বি ভিসা আবেদনকারীদের এক লক্ষ মার্কিন ডলার দিতে হবে। এইচ ওয়ান বি ভিসা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজের জন্য দীর্ঘমেয়াদী ভিসা, আর এই ভিসা গোটা বিশ্বে দক্ষ ও উচ্চশিক্ষিত কর্মীদের কাছে লোভনীয়। এতে উচ্চ হারে যেমন মাস মাইনে পাওয়া যায়, তেমনই দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ এবং ভবিষ্যতে মার্কিন নাগরিক হওয়ার পথ প্রশস্ত হয়। পরিসংখ্যান বলছে, এই ভিসায় যুক্তরাষ্ট্রে যাওয়া সত্তর শতাংশ বিদেশি কর্মী হচ্ছে ভারতীয়। অর্থাৎ আন্দাজ করাই যাচ্ছে, ভারতকে নিশানা করে ট্রাম্প এমন একটি সিদ্ধান্ত নিয়েছে। মানেটা হলো, মার্কিন কোনো সংস্থা ভারতীয় কোনো দক্ষ ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রকৌশলী কর্মীকে যুক্তরাষ্ট্রে নিয়ে এলে তাকে এক লক্ষ ডলার সরকারকে দিতে হবে। ট্রাম্প যখন এমন একটি নীতি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করলেন, তারপরে একটি জল্পনা তৈরি হয়, এটি কি এককালীন নাকি প্রতি বছরই দিতে হবে কোম্পানিকে? আপত্তি উঠতে শুরু করল মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় সংস্থাগুলি থেকে। এবার হয়তো ট্রাম্পের দিবানিদ্রা ভাঙল, কিন্তু ভারত বিরোধিতার নেশাটা তখনও কাটেনি। তাই ব্যাখ্যা দেওয়া হলো, এই মূল্য চোকাতে হবে একবারই, বারবার নয়। অর্থাৎ টাকুম্যান ট্রাম্প হালকা করে ইউটার্ন নিলেন। তবে ট্রাম্পের এই ইউটার্ন নেবার পিছনে একটা বড় ঝাঁকুনি আছে। আসুন ভালো করে বুঝে নিই, donald trump যে ঝাঁকুনি খেয়েছেন তার কম্পন কোথায় কোথায় ছিল। উনতিরিশ মে দু মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও এক্স হ্যান্ডেলে ঘোষণা করেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠরত ছ লক্ষ চীনা পড়ুয়ার ভিসা বাতিল করবেন। উদ্দেশ্য ছিল চীনকে মারাত্মক বিপাকে ফেলা। অভিযোগ আনা হয়েছিল, চীনা পড়ুয়ারা চীনা কমিউনিস্ট পার্টির হয়ে গুপ্তচর বৃত্তি করে। কিন্তু তিন মাস কাটতেই donald trump এমন ডিগবাজি মারলেন যা দেখে দুরন্ত দুষ্টু বাদরেরাও লজ্জা পাবে। ছাব্বিশ অগাস্ট রিপোর্ট প্রকাশ্যে এলো, চীনা ছাত্রছাত্রীরা আগের মতোই যুক্তরাষ্ট্রে স্বাগত। বিষয়টি হল, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চালাতে গিয়ে অস্ত্র ভোঁতা হয়ে গিয়েছে ট্রাম্পের। তাই সদ্য শিং গজানো বাছুরের মতো নরম মাটি খুঁজে বেড়াচ্ছিলেন ট্রাম্প গুতানোর জন্য। পেয়েছেন ভারতকে। ট্রাম্প হয়তো বুঝতে পারেননি, নরম মাটির গভীরে কখনো শক্ত পাথরও থাকে, আর তার আঘাতে যন্ত্রণা কম, ক্ষত হয় বেশি।
ট্রাম্পের নয়া ভিসা নীতি প্রকাশ্যে আসার পর ভারত তেমন কোনো প্রতিক্রিয়া না দিলেও যুক্তরাষ্ট্রেই আওয়াজ উঠতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত টেক কোম্পানি এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেছেন, আমাদের মনে রাখতে হবে, আমেরিকান স্বপ্নের মূল ভিত্তি হচ্ছে ইমিগ্রেশন, অর্থাৎ আমেরিকার স্বপ্ন দাঁড়িয়ে রয়েছে বিদেশি উচ্চশিক্ষিত দক্ষ কর্মীদের দৌলতে। তাই বিশ্বের দক্ষ, বুদ্ধিমান, পরিশ্রমী কর্মীদের নিয়োগ প্রয়োজন। ওপেন এআই এর সিইও সাম অল্টম্যানও ট্রাম্পের ভিসা নীতির ভূয়সী প্রশংসা করেছেন। তিনিও কূটনৈতিকভাবে বাক্য রচনা করে বলেছেন, ট্রাম্পের এই পরিবর্তনে ইতিবাচক উদ্দেশ্য রয়েছে, তবু আমাদের দেশের স্বার্থে বিশ্বের স্মার্ট কর্মীদের প্রয়োজন। আর ভিসা ফি যেটা বৃদ্ধি হয়েছে তা দেশীয় কোম্পানির অগ্রগতির ক্ষেত্রে ইনসেন্টিভ হিসেবে কাজ করবে। মানেটা দাঁড়ালো, যাই হোক না কেন ভারতীয় দক্ষ কর্মীদের তারা বিসর্জন দিতে নারাজ। এইচ ওয়ান বি ভিসাতে কর্মরত একাত্তর শতাংশ কর্মী ভারতীয় আর এগারো দশমিক সাত শতাংশ চীনের। ট্রাম্পের এই তুগলকি সিদ্ধান্ত দেশের বড় সংস্থাগুলি গিলতে বাধ্য হয়েছে, কিন্তু কোম্পানিগুলির ভবিষ্যৎ জলাঞ্জলি দিতে ম্যানেজমেন্ট নারাজ, কারণ তারাও জানে টাকোম্যান কোনো একদিন সকালে উঠে ভয়ঙ্কর ডিগবাজি মেরে হয়তো প্রশ্ন করে বসবেন, আমেরিকার অর্থনীতির লাটে তোলার পিছনে কে রয়েছে, খুঁজে বের করো। ট্রাম্পের স্বপ্ন ছিল মেক আমেরিকা গ্রেট এগেন, কিন্তু তার কর্মকাণ্ডে যে হাওয়া বইছে সেটা হলো মেক ইন্ডিয়া গ্রেট এগেন। ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব শুরু করে দিলেন সেই কাজ। গুগল মাইক্রোসফটকে বাদ দিয়ে নিজ মন্ত্রকে আপন করে নিলেন দেশীয় সফটওয়্যার কোম্পানি জোহো। মাইক্রোসফট অফিসের সমস্ত পরিষেবাই দিয়ে থাকে জোহো। তার পাশাপাশি এই সংস্থার আরও বহু সফটওয়্যার পরিষেবা রয়েছে যা ছোট থেকে বড় বাণিজ্য সামলে নিতে পারে। নেটওয়ার্ক ডাটা ম্যানেজমেন্টেও জোহো সফটওয়্যার দক্ষতার সঙ্গে কাজ করে। পরিসংখ্যানের কথা আগেই বলেছি, এইচ ওয়ান বি ভিসাতে একাত্তর শতাংশ ভারতীয় যুক্তরাষ্ট্রে কাজ করে। ট্রাম্পের নয়া ভিসা নীতির ফলে পঁয়ত্রিশ শতাংশ ভারতীয় যদি কাজ ছেড়ে ভারতে ফিরে এসে তাদের মেধা কাজে লাগায়, তাহলে কাদের ক্ষতি কাদের লাভ, ভাবার সময় এসেছে। এখানে আরেকটি কথা বলার প্রয়োজন রয়েছে। কথায় আছে, উদ্যোগী পরিশ্রমের ভবিতব্যে একটি রাস্তা বন্ধ হলে আরও অনেক রাস্তা খুলে যায়। টাকোম্যান ট্রাম্প চেয়েছিলেন দেশ থেকে ভারতীয় মেধাদের উৎখাত করতে। অন্যদিকে ট্রাম্পের এই ঘোষণার পরেই জার্মানি, ইউনাইটেড কিংডম ভারতীয়দের জন্য দরজা খুলে দিচ্ছে। একই পথ নিয়েছে চীনও, তারাও ভারতীয়দের জন্য চালু করে কে ভিসা। এম এ জি এ মাগা। ট্রাম্পের স্বপ্ন ছিল মেক আমেরিকা গ্রেট এগেন, কিন্তু বাস্তব পরিস্থিতি যেদিকে যাচ্ছে মাগা রূপান্তরিত হচ্ছে মেসিং অ্যারাউন্ড গাটিং আমেরিকা, অর্থাৎ তালগোল পাকিয়ে ধ্বংস হোক আমেরিকা।